কোনোদিনই কোনো ড্রাইভার তার সামনে যদি একটা সাপও পড়ে, সে যদি তার স্পিড কম থাকে, তখন কিন্তু সাপটা মারে না, সে চেষ্টা করে সাপটাকে বাঁচাতে। কিন্তু যখন তার 40 সিটের, 52 সিটের প্যাসেঞ্জার সহ একটি গাড়ির সামনে হঠাৎ যখন একটা গরু, ছাগল অথবা একজন মানুষ হঠাৎ করে দৌড় দেয়, তখন এই 52 জন মানুষকে রক্ষা করতে গিয়া অনেক সময় হয়তো একটা গরু, ছাগল অথবা একটা মানুষকেও তখন সে আর রক্ষা করতে পারে না। ড্রাইভারি করার দরকার নাই, দরকার হলে পানের দোকান, সিগারেটের দোকান দিয়ে বসে যাব। দরকারটা কি মার্ডার কেসের আসামি হইয়া ছেলে মেয়ের বিপদে রাখিয়া জেল খাটবো বা ফাঁসির আদেশ হবে, এটা তো সম্ভব না। আমরা পরিষ্কারভাবে বলেছি, এই আইন যদি কার্যকরী হয়, আমরা আমাদের সকল ড্রাইভার, আমাদের কন্ডাক্টররা আমাদের লাইসেন্স সরকারের কাছে সমঝাই দিব। আমাদের লাইসেন্সের দরকার নাই। আমরা এই ফাঁসির আদেশ নিয়ে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভবপর না। এই ব্যাপারে আমাদের মালিকরাও আমাদের সহযোগিতা করেছেন। অনেক দিন আমরা এই ব্যাপারে আন্দোলন করেছি, যার জন্য এই আইন পাশ হওয়ার পরেও এই আইন এখন পর্যন্ত কার্যকারী করে নাই। ইতিমধ্যে আমরা শুনেছি যে এই আইন পরিবর্তন করে নতুনভাবে আমরা যেভাবে বলেছি যে যেভাবে accident is accident, অ্যাক্সিডেন্টকে murder case হিসেবে নেওয়া যাবে না। কোনোদিনই কোনো ড্রাইভার তার সামনে যদি একটা সাপও পড়ে, সে যদি তার স্পিড কম থাকে, তখন কিন্তু সাপটা মারে না, সে চেষ্টা করে সাপটাকে বাঁচাতে। কিন্তু যখন তার 40 সিটের, 52 সিটের প্যাসেঞ্জার সহ একটি গাড়ির সামনে হঠাৎ যখন একটা গরু, ছাগল অথবা একজন মানুষ হঠাৎ করে দৌড় দেয়, তখন এই 52 জন মানুষকে রক্ষা করতে গিয়া অনেক সময় হয়তো একটা গরু, ছাগল অথবা একটা মানুষকেও তখন সে আর রক্ষা করতে পারে না। 52 জন মানুষকে রক্ষা করতে গিয়া তাকে ছোটোখাটো দুর্ঘটনা করতে হয়। এই হলো আমাদের ড্রাইভারদের অবস্থা। যাই হোক, আজকে একটি অনুরোধ আপনাদেরকে করব। আপনাদের মনে আছে, এরশাদ আমলে আমাদের একজন ড্রাইভারকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। তখন কিন্তু মার্শাল ল ছিল। মার্শাল লর বিরুদ্ধে, সামরিক সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে সেদিন সেই দাবি আমরা পূরণ করেছিলাম এবং মার্শাল ল সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল এবং আইনের পরিবর্তন করতে হয়েছিল। এটা কেন, কিসের জন্য? আপনি একক, আপনার কোনো ক্ষমতা নাই, আপনাকে রাস্তাঘাটে যে ইচ্ছা দুর্ব্যবহার করতে পারবে, খারাপ ব্যবহার করতে পারবে। এখন যদি পুলিশই হোক, গুন্ডা বাহিনী হোক, যেই হোক, এখন কিন্তু আমাদের একটি লোকের গায়ে হাত দিলে হাজার হাজার লোক আমরা তখন রাস্তায় দাঁড়ায় যাই, যার জন্য আমাদের কোনো শ্রমিকের গায়ে হাত দিবার সাহস কেউ করে না। আপনারা দেখছেন, কিছুদিন আগে দুর্গাপুরে র‍্যাবের ড্রাইভারকে আমাদের ড্রাইভার পিটাইছে।
সেও অবশ্য আমাদের ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু শেষ পর্যন্ত র‍্যাব আমাদের কাছে সারেন্ডার করছে। র‍্যাব একটি শক্তিশালী প্রতিষ্ঠান, তারা কারোর কাছে সারেন্ডার করে না, কিন্তু আমাদের শ্রমিকদের কাছে তারা সারেন্ডার করছে। আমাদের নেতৃবৃন্দ আছে, সজীব আলীর নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দ সেদিন দুর্গাপুর গেছিল এবং তারা শেষ পর্যন্ত আনকন্ডিশনাল মাপ চাইয়া তারা সমাধান করছে। কেন? আপনার শক্তি। সেদিন আমাদের শ্রমিকের পক্ষে দুর্গাপুরের সকল মানুষ আমাদের পক্ষে ছিল এবং আমাদের সেটা থাকার কারণে এবং শ্রমিক ঐক্য থাকার কারণে কিন্তু সম্ভব। অতএব আমরা যেন একটা কথা মনে রাখি যে আমাদের ঐক্য বজায় রাখতে হবে। আজকে যদি আমাদের ফেডারেশন থেকে ডাক দেয়, তাহলে পঞ্চগড় থেকে কক্সবাজার পর্যন্ত সবাই কিন্তু এক হয়ে আমরা রাস্তা বন্ধ করে দিই। এই যে শক্তি, এই শক্তি থাকার কারণেই আমরা এই পর্যায়ে আছি। সিগারেট একটু কম খান, পারলে সিগারেট বন্ধ করে দেন। সিগারেট খাইয়ে কোনো লাভ নাই, আপনার কলিজাটা নষ্ট হয়ে যাব গিয়া, হৃৎপিণ্ডটা নষ্ট হয়ে যাব। কোভিডের সময় যারা বেশি সিগারেট খায় তারা বেশি অসুস্থ হয়েছে, যারা মদ্যপান করছে তারা বেশি অসুস্থ হয়েছে। এই সমস্ত জিনিস আপনাদেরকে মাথায় রাখবেন। মদ্যপান করে কোনো লাভ নাই, কতক্ষণ মাথা ঘুরাইব খালি। আর সিগারেট খাইবেন, কলিজাটা সমস্ত নষ্ট হয়ে যাব। ওই পয়সাটা সেভ করেন ডেইলি। আমি এটা অনুরোধ করি আপনাদেরকে। 50টা টাকা, 100টা টাকা করে যদি দেখেন, 50 টাকা হইলে 1500 টাকা হয় 30 দিনে সিগারেটের পয়সা দিয়া। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করেন।